নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala-য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম mutton curry. খুব সহজ আর চটজলদি এই রেসিপিটি আমি কি করে করলাম দেরি না করে দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। এখানে আছে 700 গ্রাম খাসির মাংস, আর একটু চর্বি দিয়েছে, চর্বিটা আলাদা করে রেখেছি, পরে এটা কি করে দিলাম দেখিয়ে দেব। বাকি উপকরণগুলো আমি রান্না করতে করতে বলে দিচ্ছি। আর আছে দুটো আলু এরকম বড় টুকরো করে কাটা, 4টে বড় সাইজের পেঁয়াজ কুচোনো আর মাঝারি সাইজের রসুনের কোয়া। গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এর মধ্যে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম আরও 1 টেবিল চামচ সর্ষের তেল। এবারে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 4টে ছোটো এলাচ, 1.5 ইঞ্চি দারচিনি, আর দিয়ে দিলাম একটা বড় এলাচ, হাফ চা চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম এই 4টে শুকনো লঙ্কা। দিয়ে এটা কয়েক সেকেন্ড আমি খুব ভালো করে নেড়ে নিলাম। এবারে দিয়ে দিলাম রসুনের কোয়া, হালকা ব্রাউন করে ভেজে নেব। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো, দিয়ে এটা আমি 2 মিনিট নেড়ে নিচ্ছি। 2 মিনিট হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1.5 চা চামচ আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিলাম 2 চা চামচ ফ্যাটানো দই, আর দিয়ে দিচ্ছি বাটি ধোয়া একটু জল।
এবারে দিয়ে দিলাম এই mutton এর টুকরোগুলো, আর এই চর্বিটা রেখে দিলাম, পরে কিভাবে দেব দেখিয়ে দিচ্ছি। এইবারে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 1/4 চা চামচ গুঁড়ো চিনি, দিয়ে এটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবারে এটা ঢেকে আমি 5 মিনিট রেখে দেবো মিডিয়াম ফ্লেমে, যাতে জলটা বেরিয়ে যায়। প্রায় 5 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। কতটা জল বেরিয়েছে দেখো। এইবারে আরও একবার আমি খুব ভালো করে এটা নেড়ে দিচ্ছি, নাহলে তলে লেগে যাবে। আরও একবার ঢেকে দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট আমি এটা রেখে দেব। 4 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। খুলে এটা নেড়ে দিচ্ছি। এইভাবেই আমি ঢেকে নেড়ে কষিয়ে নেব। আরও 3 মিনিট আমি ঢেকে রেখেছিলাম। যখন এরকম তেল ভেসে আসবে সেই সময় আমি দিয়ে দিব দুটো রসুন। যে যেমন রসুন খাবে, যতটা রসুন খাবে দেবে তাদের পছন্দ মতো। দিয়ে এটা আরও একবার খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এইবারে ফ্লেমটা একদম স্লো করে দিয়ে ঢেকে 3 মিনিট রেখে দিচ্ছি। আরও প্রায় 3 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। দেখো তেল ছেড়ে এসছে। এইভাবে লো ফ্লেমে ঢেকে আরও কিছুক্ষণ রেখে দিলে কিন্তু এটা সেদ্ধ হয়েই যেত। বাড়িতে বয়স্ক মানুষ আছে, আমি এটা সিটি দিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে এবার দিয়ে একটা সিটি দিয়ে নেব। কড়াইটা ধুয়ে একটু গরম জলও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আর একটু গরম জল। দিয়ে খুব ভালো করে নেড়ে দিলাম। লবণ তো দেয়াই আছে।
এইবারে এটা ঢেকে আমি একটা সিটি দিয়ে নিচ্ছি। ফ্লেমটা বাড়িয়ে দিলাম, হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। একটু খোলার মতো ঠান্ডা হলে ঢাকনাটা খুলছি। প্রায় 2 মিনিট হয়ে গেল, হালকা ঠান্ডা হয়েছে, ঢাকনাটা খুললাম। তা কালারটা কত সুন্দর হয়েছে দেখো। ঢাকনাটা খুলে নিয়ে আরও একবার আমি গ্যাসটা অন করে দিলাম। দেখে নিচ্ছি মাংসটা সেদ্ধ কি হলো কি হলো না। আর দেখারই দরকার নেই, হাড় থেকে মাংস ছেড়ে এসছে, মানে এটা প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলা পেস্ট। এর মধ্যে আছে 1 ইঞ্চি দারচিনি, 4টে ছোট এলাচ আর সামান্য পরিমাণে জয়িত্রী একসাথে বাটা। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে বাটি ধোয়া জল। খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 8টা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এইবারে দিয়ে দিচ্ছি আমি এই চর্বি রেখেছিলাম সেই চর্বিটা দিয়েই ঝোলের মধ্যে একটু চুবিয়ে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিলাম, রান্নাটা কমপ্লিট। এইবারে প্রেশার কুকারটা বন্ধ করে মিনিট 5 আমি এমনিই রেখে দেবো। প্রায় 5 মিনিট হয়ে গেল, প্রেশার কুকারটা একটু ঠান্ডা হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। এবারে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এই রান্নাটা ঢিমে আঁচে যদি করা যায় না, তাহলে কড়াইতেই সেদ্ধ হয়ে যায় আর খুব সুন্দর হয় খেতে। যাদের তাড়া থাকে তারা প্রেশারে দিয়ে দেবে, না হলে কড়াইতে করলেই কিন্তু বেশি ভালো হবে। তাহলে বন্ধুরা তৈরি mutton curry. এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ততোধিক সুস্বাদু। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে IT নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।